এটা আব্দুল্লাহ বিন জুবাইরের কবর। আমরা এখন আছি জান্নাতুল মুআল্লাতে। আসমা বিন জুবাইরের কবর এখানে।
জান্নাতের অংশ।
এই জায়গার নাম কি?
জান্নাতুল মুআল্লা।
জান্নাতুল মুআল্লা। এখানে সব বিশিষ্ট মনীষীদের কবর। এখানে শুয়ে আছেন বড় বড় পয়গম্বররা,
তুমি তো ভিডিও করতেছো না।
কিন্তু কারো কবরে দেখেন কোনো দেয়াল নাই, ওয়াল নাই, মাজার নাই, অথচ বিশ্বের সবচেয়ে নামি দামি মানুষই ছিলেন এনারা। এনারা মানুষের জন্য নিজেদের প্রাণ ত্যাগ করেছেন অনেকেই, এবং আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা এনারা। কিন্তু দেখেন কারো কবরে কোনো কিছু নাই। আমরা যেখানে আছি এখানে শায়িত আছেন মাজান খাদিজাতুল কুবরা। আমরা এখন তার কবরের দিকে যাব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়া মুসলিমিন আর মুসলিমাত। জান্নাতুল মুআল্লা। হ্যাঁ, আমরা এখন যাব মাজান খাদিজাতুল কুবরার যেখানে শায়িত করা আছে সেখানে। এখানে একটা সুড়ঙ্গ তৈরি করা আছে, তার মানে পাহাড়ের নিচে ওনাকে শায়িত করা হয়েছে। আমরা এখন যাচ্ছি সেখানে। এটা পাহাড়ের নিচের অংশ, আস্তে আস্তে সুড়ঙ্গ দিয়ে যেতে হবে।
আমরা সারা বিশ্বে আমাদের কবরগুলোকে যেভাবে সাজাই গোছাই, কিন্তু দেখেন এখানে কিন্তু তার কোনোটাই নাই। খাদিজাতুল কোবরার কবরটা সোজা যাইবেন, সোজা।
খাদিজাতুল কুবরার কবর কোনটা? এটা নাকি খাদিজাতুল কুবরা?
এটাই হতে পারে।
এখানে আবার দুটো বড় পাথর দেওয়া।
এটাই হতে পারে।
হুম,
Rabbel Alemin ismini her bir millet güzellikle, eda lezzetle zikredeceğiz. Hatırladıkça hoşnut ve feyiz almayı Abdullah bin Revaha, Hazreti Ali Keramallahu Vechhe, Cafer-i Tayyar, Rabbim Amr bin As, Ammar bin Yasir,
একটু যে জিজ্ঞেস করে আসো তো হ্যাঁ,
কি
এই যে এই পাশের লোকটা একটু জিজ্ঞেস করো খাদিজাতুল কুবরার কবর কোনটা?
Sümeyye şehitlerin tek şehit olmuş. Ruhuna ediyorsan kabul ve vasıl. Ya Rabbi Ebu Ubeyde İbni Mesud İbni Abbas,
এই পাশে মনে হয় ভিতরে।
হুম,
Ya Rabbi Huzeyfe gibi zat-ı mükerremlerin sahabenin ruhuna ediyorsan kabul ve vasıl eyle. Ya Rabbel Alemin, Ya Ekremel Ekremin. Bugün şuralarda bizlere vesile olan Pirimiz Destigarımız Ebel Alemeyn, Seyyid Ahmed Rufai, Abdülkadir Geylani, bunlar evladı Resul'dür.
এখানে আছেন খাদিজাতুল কুবরা।
Hasan ve Hüseyin Efendimizin soyundan gelen aynı Seyit soyundan olan torunlarıdır. Aynı zamanda Hatice validemizin de torunlarıdır. Hasan Hüseyin, Ahmed Rufai Hazretleri, Abdülkadir Geylani Hazretleri huzur cümle Piranın, Zakiranın, Dervişanın, Muhibanın, Müridanın ruhuna
এটাই, এই যে এটা।
Yolumuz Muharip Hazretlerinden Ahmet Veli Antani, Hüseyin Bin Hasan Şerfi, Ali Fevzi Manisari, Ahmet İlmi Kazım Efendi, Üstadımız, hocamız, sultanımız Hacı
খাদিজাতুল,
এই যে এটা,
হ্যাঁ,
Hüseyin Enes Reşit Erzurumi Kaddesallahu
এটা।
খাদিজাতুল কুবরার সমাধি, তিনি এখানে শুয়ে আছেন।
ve merhum hocamız Şaban Efendi Hazretlerinin ruhu şeriflerine
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর,
ahirete iptal etmiş olan Ümmelilerin ruhundan
আসসালামু আলাইকুম মুসলিমুন।
haseten Ya Rabbi Rasim amcanın, Rabbim Salih amcanın
আসসালামু আলাইকুম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাহাবী আজমাইন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা।
ahirette göçmüş abilerimizin, ablalarımızın ruhuna, Hacı annenin de ruhuna sen vasıl eyle. Ya Rabbi vesileyle
এটাকে ঘিরে রাখা হয়েছে।
merhum Hazret
এখানে আরেক সাহাবীদের কবর রয়েছে ভিতরে।
এটার মধ্যে থেকে একটা ছবি তোলা তো আমার ক্যাপচার করে নিতে, এমনি ভিডিও থেকে ছবি তোলা যায়।
কি?
আমার একটা ছবি তোলা তো, মানে টিপ দিলে হয়ে যাবে সাদা।
যেদিক দিয়ে আসছি সেদিক দিয়ে ক্লক টাওয়ারের দিকে যাব।
এদিকে যাবা, এদিকে চাইলে গাড়িতে যাওয়া যাবে।
কি?
এদিক দিয়ে আবার টাইসিং মোড়, এদিক দিয়ে কি টাইসিং মোড় যাওয়া যায়? টাইসিং মোড় ওই যে জারোয়া
স্বপ্ন দেখো মাঝে মাঝে না? ঘুমায় না তো রাত্রে। আমি করলে তোর বিশ্বাস হতো না, ভালোই। একটু বিশ্বাস করতে শেখো আমাকে।
টানেল নিয়ে গেছে মাঝখানে দিয়ে, হ্যাঁ, বিশাল ব্যাপার সেটা। জান্নাতুল মুআল্লা।
টানতেছো কে পিছের দিকে? বেঁকা হয়ে যেতেছি। আল্লাহ, ওই দেখো অনেকে উপর দিয়ে দেখতেছে, ব্রিজের উপর নাইমা ব্রিজ থেকে দেখতেছে। আমরা এখন জান্নাতুল মুয়াল্লা থেকে বের হব। হাজার হাজার সাহাবীদের কবর এখানে, সবাই শায়িত আছেন। আল্লাহ সবাইকে মাফ করুক, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক।
এসব পাহাড়ে তো নবীজি ভক্তি ছড়াইছে।
আল্লাহ, আমরা এখন টানেল থেকে বের হয়ে যাচ্ছি। টানেলের ভিতরে দিয়ে গিয়ে আমরা খাদিজাতুল কুবরা মায়ের সমাধি দেখলাম।
আল্লাহ সবার প্রধান যারা এখানে শায়িত আছেন, জান্নাতের টুকরা জান্নাতুল মুয়াল্লা।যেখানে শায়িত আছেন। খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করেছিলেন তখন আমাদের নবীজি একদম ভেঙে পড়েছিলেন, কারণ তিনি ছিলেন আমাদের নবীজির দুঃসময়ের সঙ্গী, যিনি তার সব কিছু নবীজির পায়ে ঢেলে দিয়েছিলেন এবং নবীজিকে সবসময় সঙ্গ দিয়েছিলেন। এমনকি নবীজির সাথে কারাবাসেও ছিলেন দীর্ঘদিন। সে সহধর্মিণী যখন ইন্তেকাল করেন তখন আমাদের নবীজি ভেঙে পড়েছিলেন, প্রচণ্ড ভেঙে পড়েছিলেন। তারপরেও তিনি তার কাছ থেকে পিছপা হননি, তিনি তার উম্মতদের জন্য করে গেছেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি শুধু তার উম্মতদের কথাই ভেবেছেন। হায় রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।